আসসালামু আলাইকুম। কুরআন হচ্ছে মহান আল্লাহ তাআলার ঐশী বাণী, আর এই কুরআনে বর্ণিত প্রত্যেকটি কথাই হচ্ছে সৎ এবং সঠিক। কিন্তু কুরআনে বর্ণিত এই কথাগুলো বর্তমান সময়ের সাথে এইভাবে মিলে যাবে সেটা আমি ধারণাও করতে পারিনি। আমি এক নজরে কুরআন বইটি পড়তেছিলাম, তখন আমি দেখতে পেলাম
সূরা আন আনামের কেস স্টাডি। মানুষ যখন দিনের পর দিন আল্লাহ ও তার বিধানকে প্রত্যাখ্যান করে তখন তার ফলাফল হয় খুবই ভয়াবহ। এদের অন্তরে এদের অন্তরের উপর আল্লাহ তাআলা পর্দা টেনে দেন, ফলে এদের চিন্তা শক্তি নষ্ট হয়ে যায়। এরা সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা হিসেবে ধরতে পারে না, ফলে এরা হয়ে ওঠে আরও বেপরোয়া, আরও উদ্ধত। খেয়াল করলে দেখবেন দুনিয়াতে বাতিলের গলার আওয়াজই বেশি চড়া। অহংকারে এদের ঘাড়ের রগ ফুলে ওঠে। ভুল করার পর এরা কোনোভাবেই কোনোভাবেই দেখবেন ফিরে আসে না, নিজেদের ভুলকেও স্বীকার করে না। তাই আমাদের নিজেদের সাবধান হওয়া ভীষণ প্রয়োজন। কোনো ভুল হয়ে গেলে সেটা স্বীকার করে নিয়ে নিতে যেন আমরা সংকোচ বোধ না করি, অহংকারের বশে সত্যকে যেন অস্বীকার করে না বসি। এটার রিফ্লেকশন ও তাদাব্বুর আপনাদেরকে একটু পরে শোনাচ্ছি। এই সূরার একশো ষোলো নং আয়াতে আল্লাহ তার রাসূলকে বলেন, তুমি যদি দুনিয়ার বেশিরভাগ মানুষের কথা মতো চলো তাহা তাহলে তারা তোমাকে আল্লাহর পথ থেকে সরিয়ে ভুল পথে নিয়ে যাবে। তারা কেবল আন্দাজ অনুমান অনুসরণ করে, তারা কেবল ধারণা করে কথা বলে।
একবার চোখ ঘুরে দেখেন তো এই দুনিয়াতে কি চলতেছে। এগুলোই তো আমরা পাপ করি, কিন্তু পাপকে পাপ মনে করি না। যে অন্যায় করে তাকে যদি বলা হয় তোমার বিষয়টা অন্যায় হলো, তার ঘাড়ের রগ আরও ফুলে যায়, সে আরও উদ্ধত হয়ে যায়। তার সে যে অন্যায় করেছে সেই দিকে তার কোনো খবরই নাই। বর্তমান সময়ের বেশিরভাগ মানুষই আন্দাজ অনুমান অনুসরণ করে কথা বলে। পাঁচজন দশজন মানুষ যেদিকে যায় বাকি মানুষগুলো ওই দিকে যায়। স্রোতের বিপরীতে কেউ চলতে চায় না। এবং কি উল্টো উল্টো আরো সবাই বলে, আরে সবাই তো এখন হারাম খায়, সবাই তো এখন প্রেম ভালোবাসা করে, আমি করলে কি দোষ? কিন্তু মূলত এগুলো যে অন্যায়, এগুলো যে খারাপ কাজ, এগুলো যে মন্দ, এই মন্দ বোঝার ক্ষমতাটা আমাদের দিনকে দিন হারিয়ে যাচ্ছে। এইভাবে চলতে থাকলে আমাদের ইহকাল পরকাল অতি তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে। এগুলো নিয়ে আমাদের গভীর চিন্তা ভাবনা করার সময় এখনই, আল্লাহ তাআলার পথ অনুসরণ করে ফিরে আসার সময় এখনই। আমরা যদি আল্লাহ তাআলার পথকে অনুসরণ অনুকরণ না করি তাহলে আমাদের ভবিষ্যৎ খুবই খারাপ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক এবং তার সঠিক পথে চলার জন্য তৌফিক দান করুক।
الأعلام حققتم جيل الأعلام.